আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বৃষ্টি ভেজা শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে। বন্ধুরা, বৃষ্টির মধ্যে লাইভে আসতে হলো, কারণ দীর্ঘদিন তো সবকিছু অফ ছিল, এই জন্যই আসলে আসা। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সবাই পাঁচ টাইম নামাজ অবশ্যই জামাতের সাথে আদায় করে নেবেন। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এটা আমার পার্সোনাল চ্যানেল বিডি কার পয়েন্টের। আপনারা সবার আগে প্রত্যেকটা গাড়ি এখানে পাবেন ইনশাল্লাহ। আর আমি এ টু জেড দেখানোর চেষ্টা করবো, এ টু জেড দেখানো তো সম্ভব না, আপনি এইটটি পার্সেন্ট ইনশাল্লাহ দেখতে পারবেন। আজকের ভিডিওতে যে গাড়িটা থাকতেছে সেটা হচ্ছে SUZUKI SWIFT। এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, all option auto, manual transmission, manual gear, একদম নতুনের মতো একটা গাড়ি। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন হেডলাইট থেকে শুরু করে হেডলাইট, আপনার ফগ লাইট, আপনার সামনের শো গ্রিলটা দেখেন একবারে নতুনের মতো আছে। নাম্বার প্লেট আপনি যে ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। চাকাগুলো আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, নতুনের মতো। অ্যালোরিং, স্মার্ট অ্যালোরিং ব্যবহার হয়েছে গাড়িতে। তবে এই গাড়ির যদি আপনাদের ইঞ্জিন সাইডটা একটু দেখিয়ে দিই, এই যে এটা কিন্তু sequencial এলপিজি করা আছে। দেখেন গোল্ড সিলিন্ডার দিয়ে sequencial এলপিজি করা, একদম ফ্রেশ। এই জিনিসগুলো দেখেন এখন কিন্তু কোনো কালার হয় নাই। দেখেন অরিজিনাল যে হিট প্রুফটা থাকে সেটাও কিন্তু বন্ধুরা রয়ে গেছে। হ্যাঁ, তেরোশো সিসির ইঞ্জিন। দেখেন সাইড গুলা ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ ভিভিটিআই ইঞ্জিন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। দেখেন ভিতরের ইন্টেরিয়রটা কত সুন্দর, অনেক স্মার্ট, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনার এলপিজি করা, দেখছেন এলপিজি সুইচ, দেখেন একদম ফ্রেশ আছে। পিছনে পিছনের শোটা দেখেন অনেক ব্যাকলাইট গুলো কিন্তু অনেক সুন্দর। আর তেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার বারোর মডেল। দেখেন এটাতে কিন্তু sequencial এলপিজি করা আছে বন্ধুরা। দেখেন এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে এলপিজি করা। দেখেন এই যে এলপিজি, sequencial এলপিজি করা। ভিতরটা একটু দেখা দাও, এই যেগুলো দেখেন একবারে নতুনের মতো আছে। এই যে পয়েন্ট গুলা, এইগুলো আসলে ইনশিওর করবে আপনি কি কোনো হিটিং ইস্যু। পয়েন্ট গুলো একটু দেখা দাও যাবে একদম করে। এইগুলো দেখেন একদম ফ্রেশ, এইগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা একটু দেখা দাও, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। দুই হাজার বারো মডেল।
দেখেন ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়ার। হ্যাঁ, যারা ফ্যামিলি ইউজ বা মানে রুটিন ইউজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক কাজে আসবে। দেখেন ভিতরে এটা একটু জুম করে দেখে দাও, সিলিংটা একটু দেখাও, মোটামুটি নতুনের ফ্লেভার পাবেন। দেখেন আউট থেকে বাপসারের শোটা, কালারটাও কিন্তু অনেক চমৎকার কালার, যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ, একটু অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, তো বন্ধুরা এই গাড়িটির মডেলটা আমি আবারও বলছি, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, all option auto, manual gear. আপনার sequencial এলপিজি করা আছে, অকটেন ড্রাইভও চালাতে পারবেন, চাকাগুলো নতুনের মতো আছে, পেপারটা আলহামদুলিল্লাহ ভালো, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।